প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমি লাঙ্গল মার্কার প্রার্থী জননেতা জে এম কাদের, এরশাদ সাহেবের ভাই গোলাম মোহাম্মদ কাদের আমাকে লাঙ্গল প্রতীক দিয়েছেন। একটা প্রশ্ন আপনাদের মনে জাগতে পারে যে সমস্ত প্রার্থীরা যখন এলাকায় ঘুরে ঘুরে এলাকা তছনছ করে ফেলেছে, সেই সময় আমি কেন শেষে আসলাম? এর উত্তর আপনাদেরকে দিতে হয়, আমাকে দিতে হয়। আপনারা জানেন 5ই আগস্টের পর, অর্থাৎ জুলাই বিপ্লবের পর, ছাত্রদের বিপ্লবের পর আমাদের বিরুদ্ধে, বিশেষ করে আমার বিরুদ্ধে কিছু মিথ্যা মামলা দেওয়া হয়। মামলা দেওয়ার একমাত্র কারণ ছিল যে আমার জনপ্রিয়তা আছে, মামলাগুলো দিলে আমি এলাকায় থাকতে পারবো না। এই মিথ্যা মামলা দিয়ে আমাকে এলাকা ছাড়া করা হয়। আমার বিরুদ্ধে যে সমস্ত মামলা দেওয়া হয়েছে শুনলে আপনারা হাসবেন। হেফাজতের একটা রিক্সাওয়ালা, সে পীর বাড়িতে মারা গেছে, এই মামলায় আমাকে আসামি করা হয়েছে। প্রধান বিচারপতির বাসভবনের সামনে বিএনপির ছাত্র দলের উপর আক্রমণ করা হয়েছে, এই মামলায় আমাকে আসামি দেওয়া হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার পৈতলায় একটা আন্দোলনের সময় নাকি ওইখানে নাশকতা করা হয়েছে, ওইখানে আসামি দেওয়া হয়েছে। আপনারা বলেন, আমি 10 বছর এই জনপদের এমপি ছিলাম, আমি কি অশান্তিকে কোনোদিন প্রশ্রয় দিয়েছি? আমার আমলে দাঙ্গা হাঙ্গামা প্রশ্রয় দিয়েছি? আপনারা বলেন, আমি এই সমস্ত মার্ডার, এই সমস্ত গুন্ডামি করতে যাওয়ার বয়স আমার আছে? আমার নামে এই সমস্ত মিথ্যা মামলা দিয়ে আমাকে এলাকা ছাড়া করা হয়েছে। শেষ পর্যন্ত আপনারা জানেন যে জাতীয় পার্টিকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র, বিভিন্ন দল, মিছিল, মিটিং, জাতীয় পার্টির অফিস পোড়ানো, জাতীয় পার্টির নেতা জিএম কাদেরকে গ্রেপ্তার করার জন্য চেষ্টা করা এবং মিছিল মিটিং করা, জাতীয় পার্টি যাতে নির্বাচনে অংশ নিতে না পারে, যার ফলে আমরা সিদ্ধান্ত নিতে দেরি হয়েছে। এবং সবশেষে আমি আচরণ মেনে আমি বৈধ প্রার্থী হয়েছি, মামলা মোকদ্দমার কথা কাগজে উল্লেখ করেছি, হলফনামায় উল্লেখ করেছি, আমি বৈধ প্রার্থী হয়েছি। বৈধ প্রার্থী হয়ে আমি আপনাদের সামনে এসেছি। আমি এসেছি, আমি আপনাদের সন্তান। অরুয়াইল আমার দেশ, অরুয়াইলকে আমি ভালোবাসি। অরুয়াইলের ভালোবাসার আমার প্রমাণ সরাইল অরুয়াইল রাস্তা।
এই কথা কি ঠিক নয়? আজ থেকে 20-25 বছর আগে ওরাইলের মানুষ যখন ব্রাহ্মণবাড়িয়া যাইতো, যাওয়ার আগে পঞ্জিকা দেখে নিত, হ্যাঁ, যে মঙ্গল হইব না না হইব, ঝড় হইব না বৃষ্টি হইব। কিন্তু এখন রাত 1টার সময় দেখি বিশ্ব রোড চলে আসে, আইসা সিএনজি নিয়ে বাড়িতে চলে আসে। কথাটা সত্য না মিথ্যা? আমি যখন এই রাস্তা করি, এর আগে ওরাইলের একখানি জমির দাম ছিল 20,000 টাকা। এখন ওরাইলের বাজারের 1 শতক জায়গার দাম 1 কোটি টাকা। কথাটা সত্য না মিথ্যা? আমি আমার যে পেছনে ওরাইলের মাঠ, এই মাঠের উন্নয়ন আমি করেছি। এই কলেজে ভবন দিয়েছি, এই কলেজে হোস্টেল করেছি, আমি তিতাস নদী ড্রেজিং করেছি, করি নাই? তিতাস নদী ড্রেজিং করে ওরাইল, পাকশিপুর, তারপর জয়দরকান্দা, তেলিকান্দিতে বেড়িবাঁধ দিয়েছি। হ্যাঁ, রাজাপুরের যে বেড়িবাঁধ, এই বেড়িবাঁধ আমার আমলে মঞ্জুর করা। হ্যাঁ, আমার আমলে তখন পানি সম্পদ মন্ত্রী ছিলেন আনিসুল ইসলাম মাহমুদ, জাতীয় পার্টির, তিনি মঞ্জুর করেছেন এবং ফোন দিয়ে আমাকে জানিয়েছেন যে এটা মঞ্জুর করা হবে। তো এই ওরাইলের জন্য কি করেছি? স্কুলের জন্য 20 শতক জায়গা আমি খাস জায়গা স্কুলের নামে চিরদিনের জন্য করে দিয়েছি। হ্যাঁ, শুধু তাই নয়, ফ্লাড শেল্টার করেছি। আমি যদি বর্ণনা করি ওরাইলে কি, এইখানে পরীক্ষা কেন্দ্র করেছি। সবচেয়ে বড় কথা, সরাইল যাইতে হইতো ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার লেগে, এখন জুনিয়র বৃত্তি পরীক্ষা এখানে হয়, জুনিয়র পরীক্ষা এখানে হয়, এসএসসি পরীক্ষা এখানে হয়, এইচএসসি পরীক্ষা আমার হয়। আজকে আমার বন্ধু কুতুব চেয়ারম্যান বেঁচে নেই, তিনি বেঁচে থাকলে বলতেন, যখন নাকি এইচএসসি সেন্টারের জন্য বলা হয়েছিল, আমাকে বলল যে আপনি বোর্ডের চেয়ারম্যানকে একটা ফোন করেন। বোর্ডের চেয়ারম্যানকে আমি ফোন করার পর বোর্ডের চেয়ারম্যান বলল যে স্যার, এই সমস্ত অজপাড়া গায়ে ইন্টারমিডিয়েটের সেন্টার করবেন, আপনার কি স্যার মাথার দোষ পড়ছে? আমি কইছি না, করতে হবে। তখন চেয়ারম্যান কুতুব সাহেব বললেন যে আপনাকে নিয়ে বোর্ডে যাব। আমি যাইতে চাইলাম না, তবু আমাকে জোর করে নিয়ে গেল। বোর্ডের চেয়ারম্যান আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন, সব করলেন, করে বললেন যে স্যার, আপনি যখন আইসা পড়ছেন সেন্টার এটা হবে। তারপর উনি নাম আসছে, নাম একটা ওয়াস্তে একটা ইনকোয়ারি করে ইন্টারমিডিয়েট সেন্টার এখানে দেয়। ইন্টারমিডিয়েট সেন্টার একটা ইউনিয়ন হেডকোয়ার্টারে দেওয়া সামান্য কথা নয়। কাজে এই কথাগুলো মনে রাখা দরকার। আগামী যে নির্বাচন, এই নির্বাচনের কিন্তু কোনো এখন পর্যন্ত কোনো আগামাতা নাই। মানুষের মধ্যে কিন্তু নির্বাচনের কোনো একটা ভাব যে উঠা, এই ভাবটা উঠে নাই। কারণ কি? কারণ হলো নির্বাচনের ফিল্ড তৈরি হয় নাই, লেভেল প্লেইং ফিল্ড হয় নাই। সকল প্রার্থী সমানভাবে বিচরণ করবে এই ধরনের কোন ফিল্ড। একটা আতঙ্কের মধ্যে মানুষ আছে, দেশে কি হবে কি না, 5 তারিখের পরে কি হবে, 2 তারিখের পরে কি হবে, 3 তারিখের পরে কি হবে, এমনি একটা অবস্থায় আছে। উচিত ছিল আওয়ামী লীগের মধ্যে যারা খারাপ লোক, 10 বছর 15 বছর যারা মানুষের ক্ষতি করছে, এই সমস্ত লোকরারে বিচার করা, আর ভালো লোকরারে হয়রানি না করে তাদেরকেও ডেকে এনে নির্বাচনের ব্যবস্থা করা, তাহলে দেশে একটা শান্তি আইতো। এখন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন, আবার আন্দোলন চলছে যে জাতীয় পার্টিরও করতে দেওয়া হবে না, হাইকোর্টের রিটও চলছে। তা আপনারা চান কি আওয়ামী লীগ থাকবে না, জাতীয় পার্টি থাকবে না, 14 দল থাকবে না? আপনারা কি চান? আপনারা কি চান আপনারা কয়েকজন মিললে এই দেশটায় বাস করবেন আর সকলকে এই দেশ থেকে বিতাড়ন করে দিবেন? আচরণ বিধিতে পরিষ্কার লেখা আছে, কোন প্রার্থীর ছবি, রঙিন ছবি, কোনো ছবি টবি রাস্তাঘাটে থাকবে না। সারা রাস্তা ঘুরে আসলাম, দেখলাম শুধু রঙিন ছবি আর ছবি। সেইটা কিসের নির্বাচন? হ্যাঁ, প্রশাসন কি লক্ষ্য করছে এটা বুঝলাম না। আজকে একটা জিনিস দেখলাম, ফেসবুকে ছেড়ে দিছে, কারাগারে নাকি নির্বাচন হয়েছে। এই নির্বাচনের কয়েদিরা ভোট দিছে, রুমিন ফারহানারে নাকি 100 কত ভোট দিছে, আমারে 14 ভোট দিছে, হ্যাঁ, খেজুর গাছে নাকি 2 না 3টা ভোট দিছে। এইসব কি আপনারা বিশ্বাস করেন? ইলেকশনের আগে কি ফলাফল জানানো যায়? তাহলে এসব কি চলছে? আমি সারা পথের মধ্যে দেখলাম ব্যানার, সাদা কালো ব্যানার হওয়ার কথা, দেখলাম রঙিন শাড়ি পরা, রঙিন কাপড় পরা সারা রাস্তায় ব্যানার। আইনের প্রতি শ্রদ্ধা নাই, প্রার্থীদের শ্রদ্ধা নাই, আর আইন যারা প্রয়োগ করে, প্রয়োগ করার ক্ষমতা এদের নাই। কাজে জানি না কোন ধরনের নির্বাচন হবে। ইউনূস সাহেব বলে এটা নাকি ইতিহাসের শ্রেষ্ঠতম নির্বাচন হবে। আমি বলতে চাই, এখন পর্যন্ত যে আলামত চলছে, আমি মনে করি এই নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে ঘৃণ্যতম নির্বাচন। আমরা মাঠে এখন পর্যন্ত আছি, আমরা অপেক্ষা করছি যে আসলে কি হয়, আমরা লক্ষ্য করছি, এই জন্যই আমরা পিছিয়ে পিছিয়ে আছি। বন্ধুরা আমার, আমি যখন প্রথম নির্বাচনী সভা করি, করার পরেই রাতের বেলায় কতিপয় বন্ধু, বিএনপির কতিপয় বন্ধু থানায় উপস্থিত, যার বিরুদ্ধে মামলা হয়েছে সে কিভাবে মিটিং করে, এইভাবে আমাকে হয়রানি করা হয়েছে। শেষ পর্যন্ত আমি নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করলাম, ডিসির সাথে যোগাযোগ করলাম, তারা বললেন যে আপনি বৈধ, কোনো অধিকার নাই আপনাকে ডিস্টার্ব করার।